আমার আব্বার নাম, আমার আব্বা কিন্তু হামিদুর সিদ্দিকীর ছাত্র ছিল, মানে
এই শুরু হয়েছে।
আচ্ছা,
ওনাদেরই ছাত্র হবে। ওনার নাম আবু হামেদ, মানে মটা ছাড়া।
রাইট।
থামেন থামেন,
আচ্ছা, হামেদ কেন হচ্ছে হামিদকে হামেদ লেখে, এটা হলো ফার্সি প্রভাব।
তোমারটা তো আমি আনতে পারবো না।
এই যে উনি লিখছেন যে মোহাম্মদ, এর মধ্যে আবার ফার্সি এসে গেছে, আরবিতে আমরা বলি মুহাম্মদ। এখন যত আপনি মুহাম্মদ লেখেন না কেন, যেমন মুহাম্মদ হবিবুর রহমান অল্প বয়সে কিন্তু মোহাম্মদ লিখতেন, আব্দুল কাদের লিখতেন আগে কিন্তু কবি আব্দুল কাদের, পরে কিন্তু বুঝতে পেরেছেন তাহলে আব্দুল কাদির হবে। আচ্ছা, পিছনে আরেকটা প্রশ্ন আছে।
দুটো প্রশ্ন নিব।
Thank you sir. আমি মইনুল, আমি শিক্ষকতা এবং সম্পাদনায় যুক্ত আছি। আপনার আলোচনা থেকে দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট পেয়েছি। একটা হচ্ছে ওই সময়ে হিন্দুস্তান আলাদা একটা এন্টিটি ছিল, যেমন বেঙ্গল আলাদা এন্টিটি ছিল। আর আরেকটা হচ্ছে আমাদের এই বঙ্গে যারা প্রতিরোধ করতে চেষ্টা করেছে দিল্লি কেন্দ্রিক শক্তিকে, তারা আরো গ্রেটার সুপার পাওয়ার যারা ওই সময় ছিল বা পাওয়ার যেটা বলি, আরব বা ইরানি, তাদের সাথে যুক্ত হতে চেষ্টা করেছে। তো এখন আমাদের ইতিহাসবিদরা ঠিক এই ইতিহাসগুলো, এই যে আমাদের যে লড়াকু ইতিহাস, সেই অনার্য থেকে শুরু করে প্রত্যেকটা স্টেজে দিল্লি সেন্ট্রিক গভর্নমেন্ট বা দিল্লি সেন্ট্রিক ফোর্সকে পরাজিত করার যে আমাদের কালেকটিভ যে প্রচেষ্টা, সেটাকে আমাদের মানে মেইন স্ট্রিম ইতিহাসবিদরা ঠিক আপনার মতো এই ন্যারেটিভটা আমাদেরকে জানাতে কি কার্পণ্য করছেন, ইনক্লুডিং মোহাম্মদ হাবিবুল্লাহ ওনারা, যে আমাদের একটা রেজিস্ট্যান্স ছিল অলওয়েজ?
আমি বলছি, আমি যে হাবিবুল্লাহটাকে বলা যাবে না, হাবিবুল্লাহ একটা জিনিসের উপর গুরুত্ব দিচ্ছেন, বাংলাদেশে যেটাকে পরবর্তীকালে সাম্প্রদায়িকতা বলা হচ্ছে, হিন্দু মুসলিম বিভেদটাকে তীব্র করা এবং উচ্চ শ্রেণী এবং নিম্ন শ্রেণীর মধ্যে পার্থক্য করা, এই যে আশরাফ আতরাফ পার্থক্য করা, যেগুলি মুসলিম সমাজের বৈশিষ্ট্য বলেছেন, উনি বলছেন এইগুলির জন্ম উনি নির্দেশ করেছেন অধিকাংশ মুঘল আমলে। এখানে যারা বাংলাদেশে অভিজাত আসছেন তারা সবাই কিন্তু ইরান থেকে আসেন নাই, দিল্লি থেকে যারা এখানে বসবাস করেছেন তারা নিজেদের অভিজাত বলে ঘোষণা করেছেন। তাদের অনেক প্রথমে আসছেন কারা, দিল্লির হাতে যারা পরাজিত হয়েছেন পাঠানরা, তারা সব ময়মনসিংহের দিকে, তারা কিশোরগঞ্জের দিকে, তারা সিলেটের দিকে চলে গেছেন, তাদের বিভিন্ন বসবাস আছে। টাঙ্গাইল অঞ্চলে আপনি বহু পাবেন এরকম খানের পরে আরেকটা উপাধি থাকে, খান ইউসুফ জাই, হ্যাঁ, খান পন্নী, খান অমুক ইত্যাদি, গজনবী, এগুলি থাকে। এগুলো হচ্ছে সেই পুরোনো আমলের স্মৃতি। অনেকে এখানে এগুলো আবার এসিউমও করে, আমি নিয়ে কথা বলবো না। তো হাবিবুল্লাহ দুটো যুক্তি আছে। উনি বলেন এই যে মুসলিম সুলতানাত, তুর্কি সুলতানাত, তখন তাদের যে ইনস্ক্রিপশনগুলো এগুলো অধিকাংশ আরবিতে কেন? পরবর্তীকালে কিন্তু মুঘলদের ভাষাটা ফার্সি হয়েছিল রাজভাষা, কিন্তু যেখানে ফার্সি রাজভাষা হয় না তার আগে আরবিতে ইনস্ক্রিপশন লেখা এটা পাওয়া যায়। এখন আমাদের মোহাম্মদ ইউসুফ সিদ্দিক বলে এক পণ্ডিত এই ইনস্ক্রিপশনগুলো তালিকা বের করেছেন। রাজশাহীর বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম যেটা করেছিলেন 1958 সনের দিকে। এখন নতুন একটা বই বেরিয়েছে, এটার বাংলা অনুবাদও আংশিক বের হয়েছে আগামী প্রকাশনী থেকে। সেখানে দেখবেন যে অধিকাংশ যে পাথুরে প্রমাণ লেখা inscription they are in Arabic. এটা হবিবুল্লাহ তখনই নির্দেশ করেছেন, 1940-এর দশকে লেখা কিন্তু এগুলো তার এখনকার নয়। সুতরাং পাকিস্তান আমলের দ্বন্দ্ব থেকে উনি এটা লেখেননি। আচ্ছা, আরেকজন একটা প্রশ্ন করেন। হ্যাঁ।
স্যার।